গুরুত্বপূর্ণ প্রশ্নের অবতারণা করেছেন। প্রিন্স ভাই একটু আগে বলেছেন, আমি অনেক কিছুই তার সাথে আমি একমত। আমি একটু এখানে বলতে চাই এই কারণেই যে আজকে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় যে উদ্যোগ গ্রহণ করেছেন বা গত 2 দিন যাবৎ আজকেও প্রিন্স ভাই বলেছেন বৈঠক চলছে, বাংলাদেশের সাম্প্রতিক সময় কয়েকদিনের মধ্যে আমরা লক্ষ্য করেছি আমাদের আগরতলা হাইকমিশন অফিসে, বোম্বে হাইকমিশন অফিসে, দিল্লিতে বিভিন্ন জায়গায় আমাদের পতাকা ছেঁড়া হয়েছে, আমাদের কর্মকর্তা যারা দূতাবাসে রয়েছে তাদের উপর হামলা করা হয়েছে। এটা বাংলাদেশের মানুষ অত্যন্ত প্রতিবাদী মুখর হয়েছে, দুঃখ প্রকাশ করেছে, ব্যথিত হয়েছে। সরকারও ভারতীয় হাইকমিশনারকে তলব করেছে। আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়, এই প্রেক্ষাপটে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় ডক্টর ইউনূস সাহেব সবাই সমস্ত রাজনৈতিক দলকে ডেকেছেন একটি মঞ্চে, সমগ্র জাতিকে আবার নতুন করে ঐক্যবদ্ধ করেছে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় যে সমস্ত রাজনৈতিক দলগুলো বিগত 16 বছর 17 বছর বাংলাদেশে আন্দোলন করেছে, জীবন দিয়েছে ফ্যাসিবাদ থেকে মুক্ত হয়ে একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থার জন্য মুক্তভাবে মত প্রকাশ করতে পারবে, তাদের অধিকার ফিরে পাবে, এই শাসন ব্যবস্থার জন্য কিন্তু মানুষ সংগ্রাম করেছে। আজকে ফ্যাসিবাদ ছাড়া, শেখ হাসিনা ছাড়া, 14টি দল ছাড়া সমস্ত রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়ে আজকে কিন্তু ঐক্যবদ্ধ রয়েছে। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর যে কোনো আঘাতের বিরুদ্ধে এদেশের জনগণ, সমস্ত রাজনৈতিক দল রুখে দাঁড়াবে, সেটি আজকে বাংলাদেশের মানুষ একটি মঞ্চে এসে দাঁড়িয়েছে। ৭১-এর মুক্তিযুদ্ধে যেভাবে যে প্রিন্স ভাই বলে যেভাবে মানুষ লড়াই করেছিল, দলমত নির্বিশেষে মানুষ স্বাধীনতার সূর্যকে ছিনিয়ে এনেছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি একজন মেজর ছিলেন, তখন অনেক রাজনৈতিক নেতৃত্ব কিন্তু ব্যর্থ হয়েছিলেন, পালিয়ে চলে গেছিলেন, আত্মসমর্পণ করেছেন। কিন্তু আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মেজর হয়ে, অখ্যাত একজন মেজর ছিলেন, তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। দেশ ও জাতির ঐতিহাসিক প্রেক্ষাপটে তিনি দেশের স্বাধীনতা ঘোষণা দিয়ে এদেশের দিশেহারা মানুষকে ৭১-এর মুক্তিযুদ্ধের রণাঙ্গনে যুদ্ধ করার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। সেই প্রেক্ষাপট থেকে আজকে কিন্তু একই অবস্থার সৃষ্টি হয়েছে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের আঘাত মানে এদেশের সমস্ত রাজনৈতিক দল যারা আজকে আন্দোলন করেছে এক মঞ্চে এসেছেন, জনগণও তাদেরকে অভিনন্দন জানিয়েছে, এই সরকার প্রধান উপদেষ্টাকেও সাধুবাদ জানিয়েছে এই মহৎ উদ্যোগ নেওয়ার জন্য। আমি মনে করি আজকের যে কোনো সময়ের চেয়ে বিগত 16 বছর একটি ভারতের একটি নীতি আমি বিরোধিতা করি এই কারণে, তাদের ক্ষমতাশীল দল হোক, কংগ্রেস হোক, সবাই কিন্তু যেটা প্রিন্স ভাই বলেছেন যে রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্ক হবে, জনগণের সাথে জনগণের সম্পর্ক হবে। একটি রাষ্ট্রের নীতি এটা হইতে পারে না একটি রাজনৈতিক দলকে অবৈধভাবে মানুষের সমস্ত গণতান্ত্রিক অধিকার হরণ করে ভোট ছাড়া রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করে রাখা, যেটা 16 বছর ইন্ডিয়া করেছে আওয়ামী লীগ। এটার জন্য আওয়ামী লীগকে সেই খেসারতটা দিতে হচ্ছে। ফ্রাঙ্কেনস্টাইন তৈরি করেছে গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বিপরীতে, এটা করেছে ইন্ডিয়া।
এই নীতিটাই তাদের ভুল হয়েছে। এদেশের মানুষকে শোষণ করেছে আর আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়ে জাতীয় স্বার্থ বিরোধী চুক্তি করে এদেশের মানুষের যে আগ্রাসন করেছে, ভারতীয় আগ্রাসন, রাজনীতিতে আগ্রাসন, রাজনীতিতে আগ্রাসন, সীমান্তে আগ্রাসন, সীমান্ত হত্যা, পানি শোষণ করে নিয়ে গেছে, তিস্তা চুক্তি নিয়ে গেছে, সীমান্ত হত্যাকাণ্ড, এসব কারণে বাংলাদেশের মানুষ ক্ষুব্ধ হয়েছে, ব্যথিত হয়েছে। অতীতে যে কোনো সময় চেয়ে আজকে এই 16 বছর আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে যেমন মানুষ অতিষ্ঠ ক্ষুব্ধ, ঠিক একইভাবে ভারতের উপরে রুখে দাঁড়িয়েছে। কারণ তারা আওয়ামী লীগকে দিয়ে জাতীয় স্বার্থকে জলাঞ্জলি দিয়ে, আমাদের জাতীয় স্বার্থ মানুষের অধিকারকে জলাঞ্জলি দিয়ে, জাতীয় স্বার্থকে বিসর্জন দিয়ে ভারতের স্বার্থকে রক্ষা করেছে এই সরকার। এটার বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়িয়েছে। আমি মনে করি আজকে প্রধান উপদেষ্টা মহোদয় একটা মহৎ উদ্যোগ নিয়েছেন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, মানুষের অধিকার প্রতিষ্ঠায়। আজকে যে সমস্ত রাজনৈতিক দল বিএনপির নেতৃত্বে আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব 31টা দফা দিয়েছেন। দেখেন, আগে কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন 23 দিয়েছিলেন, তারপরে এটা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে 27 দফা কর্মসূচি ছিল। পরবর্তীতে 60টি রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে এই 27টি দফা পরবর্তীতে 31 দফায় রূপান্তরিত করে একটি কল্যাণমূলক রাষ্ট্রীয় ব্যবস্থা গড়ে তোলার জন্য রাষ্ট্র মেরামতের গুরুত্বপূর্ণ 31 দফা সন্নিবেশিত করে জাতির সামনে তুলে ধরেছেন। আজ থেকে 2 বছর আগে তিনি বলেছেন একা বিএনপি।